তো বন্ধুরা, আজকের আমি আম নিয়ে চলে এসেছি এক্সপেরিমেন্ট করতে। হ্যাঁ, কি করব বলো তো? তো দেখতেই থাকো, আম খেতে ভালোবাসে না এরকম কেউ নেই। ছোট থেকে বড় আমরা গরমে একটা জিনিসই পছন্দ করি, সেটা হলো আম। আর এই আম খাবো না তার কোনো মানে হয়? এখন অম্বুবাচী চলছে, আমাদের এখানে রীতি অনুযায়ী আম আর দুধ খেতে হয় অম্বুবাচীর সময়। ওনারা তো আর আম দুধ বসে বসে খাবে না, তাই জন্য ভাবলাম আম দুধ দিয়ে আজকে পিঠে বানিয়ে ফেলি। তো দেখো, আমি তালের পিঠে বানাই যেমন করে সেরকমভাবেই আমের পিঠে বানাবো ভাবলাম। তো আমগুলো ভালো করে কেটে নিলাম, আর আমের ভেতরে যে শাঁসগুলো আছে সেটা চামচ দিয়ে ভালো করে কুড়ে কুড়ে বার করে নিলাম। আর এই আমটার সঙ্গে সুজি এক বাটি, এক বাটি চিনি আর অল্প পরিমাণ নুন আর দুধ দিয়ে দিলাম এক বাটি। তো এটা মিক্সিতে ভালো করে পিষে নিলাম। আর তারপরে দিয়ে দিলাম ওই বাটিরই এক বাটি ময়দা। তো এটা আমি কি করব বলো তো? তোমরা আশা করি বুঝতে পেরে গেছো, আমি ভাজা পিঠে বানাবো। আর আমাদের বাড়িতে যেহেতু সবাই খুব মিষ্টি পছন্দ করে, পিঠে পাটা তো খেতে ভালো পছন্দই করে, তো ভাবলাম আজকে রাতে এই পিঠে পাটাই করে সবাইকে খাওয়াই, দেখি সবাই কী বলে। আশা করি অনেক ভালো হবে, টেস্টি হবে। তো সঙ্গে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর সবাই কিন্তু খেয়ে কিন্তু লাস্টে বাহবা দিয়েছিল যে না, সত্যি মধু খুব ভালো রান্না হয়েছে। নতুনত্ব জিনিস করতে ভালো লাগে, আর নতুন জিনিস যখন সবাই বলে খুব ভালো হয়েছে তখন আরও ভালো লাগে। তো নাও, আমার এক্সপেরিমেন্ট চলছে, ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর সবার লাস্টে আমি দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণ মৌরি। মৌরি একটুখানি দিলে আর কি টেস্টটা ভালো হয়, ফ্লেভারটা ভালো আসে। আর সঙ্গে দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণ বেকিং সোডা। এটা দিলে আর কি ফুলো ফুলো হবে, একদম টোপর টোপর। আর জিনিসটাকে ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। তো দেখো, আমি নুনটা আবার তোমাদের দেখিয়ে দিয়ে দিলাম আর ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তোমাদের সমস্ত কিছুটা আমি দেখানোর চেষ্টা করছি। আর এটা দেখে তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করবে। আর এই জিনিসটাকে এরকম অবস্থায় রেখে দেবে আধ ঘন্টা কি 20 মিনিট চাপা দিয়ে ব্যাটারটাকে, কিন্তু লাস্টের দিকে এই বেকিং সোডাটা দেবে। বেকিং সোডাটা সবার লাস্টে দিতে হয়, ঠিক আছে? তো এখানে আমি কড়াই তেল গরম করতে দিয়েছি, আর তারপরে প্রথমটা আমি ভাজছি, তোমাদের সামনে দেখিয়ে দেখিয়েই ভাজবো।
তো দেখো বন্ধুরা, আমি
তো দেখো, প্রথমে আমি এই হাতায় করে নিয়ে নিলাম। এই যে আমের শেপে আমি আমের পিঠে করছি, মানে লম্বা লম্বা শেপ হয়েছে। আমি অবশ্য লম্বা করতে চাইনি, দেখলাম প্রথমটাই যখন লম্বা হয়েছে ভাবলাম সবকটাই লম্বা করব। তবে আমের পিঠে আমের পিঠে বলে মনে হবে। কালারটাও দেখেছো আমের মতো হলুদ এসেছে, আর কতটা সুন্দর ফুলেছে দেখতে পাচ্ছ। হতেই গরম গরম মাকে চিকুকে দিয়ে এলাম, আর জেঠিমাদেরও দিয়ে দিলাম, তারপরে বাবুকে দিলাম। তারপরে ভাবছি আমি খাবো, কীরকম টেস্ট হয়েছে সেটা তো দেখতে হবে আমাকে খেয়ে। তো আমি যখন খেলাম, আমি খেয়ে দেখলাম কিন্তু বেশ টেস্ট হয়েছে, আর সেই রকম কিন্তু আমের সেন্টও ছাড়ছে। আমের পিঠে আমের পিঠে বলেই কিন্তু একদম মনে হচ্ছে। আর জেঠিমারাও খেয়ে বলেছে কিন্তু মধু দারুণ পিঠেটা হয়েছে। আর এই রকম বললে কার না ভালো লাগে। আমার এক থালা পিঠে রেডি, তোমরা কিন্তু বাড়িতে বানিও আর কমেন্ট করে বলো কেমন হয়েছে।